আজকের ভিডিওতে এলো এই জিপার আলা শার্ট শীতের জন্য।
শীতের জন্য
অনেকে জিপার আলা শার্ট চায়। হ্যাঁ, একটা গোল গলার টি শার্ট পরবেন, খুব সুন্দর লাগবে।
এগুলোর দাম আছে কত রাখছেন?
এগুলোর দাম দুইশো পঞ্চাশ, ফুল কটন, এগুলো সম্পূর্ণ জিপার।
দুইশো পঞ্চাশ টাকা করে, চারটা এক হাজার। এটা কিন্তু ফর্মাল হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট, তাই না? জিপারের ভিতরে কন্ট্রাস্ট।
হ্যাঁ, জিপার, ফুল জিপার।
কেউ কি চাইলে পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু বলে দেবো।
এই শার্টটা দেখতে পারেন আপনি।
Full cotton, hundred percent cotton. হ্যাঁ, চারটার একটা কম্বো, যেটা খুশি সেটাই নিতে পারবেন। এগুলো পপকর্ন, শীতের জন্য আরাম সেল।
এই দেখেন ফর্মাল টাইপের ভিতরে এই শার্টটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট।
যে কোনো চার পিস এক হাজার। হ্যাঁ, ফুল কটন,
এই একটা দেখতে পারেন জিপার, এটা কিন্তু কলার কন্ট্রাস্টের ভিতরে।
কলার কন্ট্রাস্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। যারা চাচ্ছেন শীতের জন্য শার্ট কিনবেন তারা কিন্তু সিয়াম গার্মেন্টসে চলে আসতে পারেন। আর এই সব থেকে আমাদের সাথে সবসময় রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকবে
আজকের ভিডিওতে এলো এই জিপার আলা শার্ট শীতের জন্য।
শীতের জন্য?
অনেকে জিপার আলা শার্ট চায়, ঠিক আছে, ভিতরে একটা টি শার্ট দিয়ে এই জিপার আলা শার্ট পরবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর লাগবে দেখেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ জিপার।
আচ্ছা, এগুলোর দাম আছে কত রাখছেন?
এগুলোর দাম দুইশো পঞ্চাশ, ফুল কটন।
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, কিন্তু চার পিস নিতে হবে।
আচ্ছা, চার পিস নিতে হবে, চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস কিন্তু এক হাজার। হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম L XL.
আচ্ছা, M L XL যে কোনো চারটা।
জি, যে কোনো চার পিস এক হাজার।
দেখেন আজকে কিন্তু শীতের জন্য অফার চলতেছে, চারটা এক হাজার।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ জিপার, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন কলারে কিন্তু শেরফা থাকবে, চারটা এক হাজার।
হ্যাঁ, শেরপা দেওয়া আছে। হ্যাঁ, চার পিস এক হাজার।
এটা আবার কন্ট্রাস্টের ভিতরে।
এটা হলো কন্ট্রাস্ট, এটা হলো লেদারের ভিতরে।
ওকে, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার। হ্যাঁ, চার পিস এক হাজার।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এই যে জিপার আছে।
এটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট, তাই না? জিপারের ভিতরে কন্ট্রাস্ট।
হ্যাঁ, জিপার, ফুল জিপার।
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা এক হাজার।
চার পিস এক হাজার।
কেউ কি চাইলে পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট, চারটা এক হাজার।
ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। আর এমনি নিতে গেলে চার পিস এক হাজার। হ্যাঁ, আর যারা এক পিস দুই পিস নেবেন ওদের জন্য আবার একটু বেশি, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, চারটার একটা কম্বো।
হ্যাঁ, চারটার একটা কম্বো, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন চমৎকার শার্ট রয়েছে,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এই চার পিস মাত্র এক হাজার।
দেখেন চারটা এক হাজার। দেখেন না অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে।
হ্যাঁ, এই যে শেরফা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন এক হাজার টাকা। এগুলো আছে পপকর্ন।
পপকর্ন একই প্রাইস থাকবে।
হ্যাঁ, চার পিস এক হাজার, একই প্রাইস, চার পিস মাত্র এক হাজার।
দেখেন না অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে।
হ্যাঁ, এগুলো পপকর্ন, শীতের জন্য আরাম।
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন কয়টা করে সাইজ হয় এগুলোর?
এগুলো প্রত্যেকটারই তিনটা সাইজ, এম এল এক্সেল।
প্রতিটা শার্টই কিন্তু শীতের জন্য আজকে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার, চারটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চারটা এক হাজার টাকা। এই শার্টের নিচে সিম্পল একটা টি শার্ট পরবেন।
হ্যাঁ, একটা গোল গলার টি শার্ট পরবেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন না অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে।
সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালার এবং সাইজ রয়েছে, যে কোনো চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ হুম, চার পিস মাত্র এক হাজার, যে কোনো চার পিস নেবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু শপটাও ভিজিট ভিজিট করতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে ফর্মাল এক কালার।
ফর্মাল এক কালার না, ফুল কটন।
হ্যাঁ, ফুল কটন। অনেকে ফর্মাল এক কালার চায় না, ফর্মাল এক কালার, ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলো চার পিস এক হাজার।
একই প্রাইস থাকবে।
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
হুম, এই দেখেন ফর্মাল টাইপের ভিতরে খুবই সুন্দর, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চারটা এক হাজার।
হ্যাঁ, এগুলো full cotton, all over print.
Okay, দেখেন full cotton all over print থাকবে,
হ্যাঁ, এগুলো চার পিস এক হাজার।
চারটা এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস এক হাজার, যে কোনো চার পিস নেবেন এক হাজার টাকা।
ওকে, যে কোনো চারটা, দেখেন যে কোনো চারটা এক হাজার।
হ্যাঁ, যে কোনো চার পিস এক হাজার,
দেখেন অনেক কালার, অনেক অনেক সাইজ রয়েছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
কিন্তু প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ আছে।
ওকে, এক এই শার্টগুলো দেখতে পারেন, all over print, light colour ভিতরে, চারটা থাকবে এক হাজার।
হ্যাঁ, full cotton, চার পিস এক হাজার, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম, আচ্ছা, এখানে আসলে এইসব কালেকশন পেয়ে যাবেন।
ঠিক আছে, এখানে আসলে এগুলো এগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, আর এগুলো হলো চার পিস মাত্র এক হাজার টাকা, যেটা খুশি সেটাই নিতে পারবেন।
আচ্ছা, যেটা খুশি নিতে পারবে।
চার পিস মাত্র এক হাজার টাকা, চারটা এক হাজার, যে কোনো চার পিস।
দেখেন মাত্র চারটা এক হাজার। আমরা বলবো আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসেন, শপ লোকেশন।
হুম, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হবে ঢাকা একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে।
দেখেন অনেক প্রোডাক্ট, যে কোনো চারটা নিতে পারবে, full cotton.
ঠিক আছে, এগুলো full cotton, hundred percent cotton.
Okay, মাত্র চারটা এক হাজার।
এই যে চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চারটা। ওকে, যে কোনো চারটা এক হাজার টাকা।
সাইজ তিনটা, এম এল এক্সেল।
হুম, এই শার্টটা কিন্তু খুবই সুন্দর একটা shirt.
হ্যাঁ, full cotton, hundred percent cotton, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন না অনেক কালার, অনেক অনেক ডিজাইন রয়েছে, যেটা খুশি নিতে পারবেন।
অনেক কালার, অনেক ডিজাইন, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন যেটা খুশি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
এটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট।
হ্যাঁ, full cotton, hundred percent cotton.
আচ্ছা, দেখেন অনেক অনেক কালার, সাইজ রয়েছে, ডিজাইন পাবেন, যে কোনো কালারের যে কোনো সাইজ, চারটা এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেক ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন, অনেক কালার।
হুম হুম
ঠিক আছে, এই এটা আমি পরাতে আসি। ঠিক আছে, হ্যাঁ,
হুম হুম একই ডিজাইনের ভিতরে এই একটা দেখতে পারেন, ফুল কটন, চারটা এক হাজার।
ফুল কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, চার পিস মাত্র এক হাজার টাকা,
দেখেন না অনেক অনেক সাইজ এবং ডিজাইন রয়েছে, মাত্র চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
এটা কিন্তু ফর্মাল হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা দেখেন,
এই যে একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা যেটা খুশি আপনারা নিতে পারবেন।
এই একটা কালার। হুম,
হ্যাঁ, চারটা থাকবে মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, দেখেন
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL.
M L XL.
হ্যাঁ
দেখেন না অনেক অনেক কালার সাইজ রয়েছে, যেটা খুশি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, full cotton, hundred percent cotton কিন্তু এগুলো।
হুম, এই একটা দেখতে পারেন, চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হুম, full cotton, hundred percent cotton.
এই শার্টটা দেখতে পারেন আপনি। আচ্ছা দেখেন চারটা মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন চারটা মাত্র এক হাজার। আর সাইজ কিন্তু থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
ফুল সুতি এগুলো, হান্ড্রেড এল এক্সেল। হ্যাঁ,
ওকে, এই এক এই একটা দেখেন, হুম, মাত্র থাকবে চারটা এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র চারটা এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন না অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ফুল কটন, এটি হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা দেখেন চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
জাস্ট আপনারা স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন চা এক হাজার টাকা।
আর অবশ্যই
আর যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে, ঠিক আছে?
আর অবশ্যই ভিডিওতে যে নাম্বার আছে, ওকে, আর অবশ্যই ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন এই একটা দেখতে পারেন জিপার, ডাবল পকেটের ভিতরে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, মাত্র চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন না অনেক সাইজ। শীতের জন্য মূলত এই অফারটা চলতেছে।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু শপটা ভিজিট করতে পারেন। শপ লোকেশনটা ভাইয়া?
সব লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস, দোতলায়।
হুম হুম আচ্ছা, হুম, এখানে আসলেই তো সব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এসে এখানে আসলে এসব কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো চার পিস এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর অবশ্যই চারটা এক হাজার টাকা। আচ্ছা দেখেন অনেক স্যাম্পল রয়েছে, জাস্ট আপনারা স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
হ্যাঁ
তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইডে তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন আপনারা।
হুম,
আর অবশ্যই কিন্তু চারটা অর্ডার করতে হবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো চারটা এক হাজার।
হ্যাঁ, এই এটা হলো অলিভ কালার, খুব সুন্দর।
অলিভ কালার, আচ্ছা মাত্র চারটা এক হাজার।
হ্যাঁ, খুব সুন্দর কালার। এটা হলো এটা হলো নেভি ব্লু।
নেভি ব্লু, আচ্ছা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে নিলে আপনি যেইটাই নেবেন স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠাবেন, আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর সাইজটা লিখে দিবেন।
হুম, মানে যে চারটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ,
এরপরে ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ফুল কটন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন আপনারা শপে আসেন, দেখে শুনে নিতে পারবেন।
ফুল কটন। হ্যাঁ,
আর অবশ্যই কিন্তু চারটা নিতে হবে, যদি চার পিসের অফারটা নিতে চান চারটা থাকবে এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পারেন কফি কালার, অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার, মানে হান্ড্রেড প্লাস ডিজাইন।
একটা কফি কালার। হ্যাঁ, এইটাও একটা কফির ভিতরে একটা সুন্দর কালার। হ্যাঁ, এটা আছে ব্লু।
দেখেন ব্লু, মাত্র চারটা এক হাজার।
হ্যাঁ, কালার কন্ট্রাস্ট, ঠিক আছে।
এটা কিন্তু কালার কন্ট্রাস্টের ভিতরে। আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে নাকি?
যে কোনো চার পিস এক হাজার টাকা।
আচ্ছা,
চার পিস এক হাজার, যে কোনো চারটা এক হাজার।
চারটা এক হাজার টাকা। দেখেন যে কোনো চারটা,
হুম, যে কোনো চার পিস এক হাজার,
যে কোনো চারটা নিতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকায় চারটা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL.
আচ্ছা, M L XL, দেখেন না অনেক ডিজাইন রয়েছে।
হুম,
হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা। আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, মাত্র চারটা এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, ফুল কটন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।